আমরা আর সবাই বারে বারে এসে ডিস্টার্ব দেয়, এটা ডিসিশন জানেন। আমি অ্যাডভোকেট বাপ্পি।
আপনারা কেউ যান, আমরা জানলে আমরা সাথে থাকবো, তো ডিম মারবো না। না, ডিম মারবো না।
হ্যাঁ, হ্যাঁ, আমরা সাথে থাকি। ওদিকে যাও কি? জি, আমরা স্মারকলিপিটা ওনাকে দেই আমরা। যাও কি, তোমরা সামনে যাও গিয়ে।
সমস্যার মধ্যে আছে।
নিজের লোক। উজ্জ্বল, ওদিকে আইও। লিটন।
ধরার পক্ষ থেকে কিতা করলা, কিতা দিলা আজকে একটু কইবা নি? একটু আমি ধরছি।
হ্যাঁ, আচ্ছা। আমরা ধরিত্রী রক্ষায় আমরা এই প্রতিষ্ঠান থেকে আমরা এসেছি আজকে একটা স্মারকলিপি দিতে। আমরা অনেকেই জানি যে কোম্পানীগঞ্জের ধলাই নদীর উপরে একটা বড় ব্রিজ আছে, সে ব্রিজের আশপাশ থেকে যেভাবে বালু উত্তোলন করা হচ্ছে, এখানে দুইটা ভয়াবহ কাজের সৃষ্টি হচ্ছে। একটা হলো বেআইনিভাবে বালু উত্তোলন হচ্ছে, দ্বিতীয়ত হলো এই পুরা ব্রিজটা একটা ভালনারেবল অবস্থায় চলে যাচ্ছে। এইটা বন্ধ করার জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আজকে একটা স্মারকলিপি দিয়ে গেলাম।
ভাই, জি। আপনারা আপনারা খালি আজকে ওই একটা নদীর যে বালু উত্তোলন করে ওটারই স্মারকলিপি দিচ্ছেন না?
আমরা মূলত আজকে বালি উত্তোলন তো সিলেটের অধিকাংশ নদী জুড়েই হচ্ছে, একটা বালু লুটের একটা মহোৎসব চলছে। এর মধ্যে ধলাই সেতু, যে সেতুর একেবারে নিচ থেকে বালি উত্তোলন হচ্ছে, ফলে হচ্ছে সেতু যে কোনো সময় ধসে যেতে পারে।
এবং এর চিত্র আমাদের কাছে আছে, আমরা সরজমিনে দেখেছিও। এই অবস্থাতে আমরা স্পেসিফিকলি দ্রুত যেন ধলাই সেতু রক্ষার জন্য ধলাই সেতুর নিচ থেকে বালু উত্তোলন বন্ধের ব্যবস্থা নেওয়া হয়, এটা একটা। আর এমনিতে তো আমরা বলছি, বিভিন্ন সময় জেলা প্রশাসনকে অবগত করছি, এমনকি আমরা সরাসরি বন পরিবেশ মন্ত্রীর কাছেও নদীতে বালি উত্তোলনের বিষয়ে ওনার কাছেও আমরা তথ্য পাঠাচ্ছি।
আপনি একটু ছোট্ট করে বলবেন যে কি মনে করেন যে আজকে স্মারকলিপি দেওয়ার পর কোনো কাজ হবে?
ইনশাল্লাহ, মানে ডিসি মহোদয় তো আমাদেরকে কথা দিয়েছেন যে উনি এটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং এটা দেখা উচিত। আর যদি এটা অচিরেই দেখা না হয়, তাহলে অচিরেই ধলাই সেতুটা যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়ে যেতে পারে। এক নম্বর তো হইল গিয়ে বালু উঠতেছে, এটা একটা ডিজাস্টার। আর সেকেন্ড থিংস হইল গিয়ে যে এই ব্রিজটা একদম পুরা হুমকির মুখে পড়ে গেছে। আর এই ব্রিজটা ধ্বংস হয়ে যাওয়া মানে ওই এলাকার সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়া সিলেটের সঙ্গে। সুতরাং এই ব্যাপারে আপনাদেরও আমরা সহযোগিতা কামনা করতেছি।
আপনারা দুইজন নয়, একজন কইবানি, একজন।
একজন না, এরা না, তারা না, ও সুরমি মিস করছে, তাই ইয়া নিচে দাঁড়াই। ও সুরমি।
তো আশা করলাম যে আমরার বর্তমান যে ডিসি আছইন, তাইন তো এই ব্যাপারে একটা উদ্যোগ লইবা, কারণ যেভাবে বালুগুলা তুলা অর, এই বালুগুলা তোলার ফলে এই ব্রিজটা যে নড়বড়ে অইযিব এবং ব্রিজর নিচর মাটিগুলা সরি যার, ভালনারেবল অইযিব। এই ব্রিজও যখন কোনো যান চলাচল করব, জীবনহানি মানে সমূহ সম্ভাবনা আছে এটা। সুতরাং ইমিডিয়েটলি সরকারের পক্ষ থাকিও, আমরা জেলা প্রশাসনের পক্ষ থাকিয়া এটা বন্ধ করা উচিত এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কাজ অন্য কেউ তুলতে না পারে, সরকারের মানে নিয়মতান্ত্রিক উপায়ের মধ্য দিয়া নদী থাকিয়া ড্রেজিং করা হোক, বালু তোলা হোক, এটা অন্য ব্যাপার, কিন্তু এটা তো টোটাল অবৈধভাবে তোলা অর। সুতরাং এটা কোনোভাবে হইতে দেওয়া সম্ভব নয় এবং আমরা দিতেও চাই না, আমরা মানিয়াও নেই না। আমরা এটা ধরিত্রী রক্ষায় আমরা ধরার পক্ষ থাকিয়া আজকে আমরা এই স্মারকলিপিটা দিলাম। আমরা আশা করি সিলেটের সাধারণ জনগণও আমরার লগে মানে এই ব্যাপারে একমত হইবা এবং এই ধরনের অপকর্মগুলা বন্ধর লাগি যত ধরনের মানে প্রয়োজনীয়তা যে মানে দরকার আছে, উদ্যোগ লওয়ার দরকার আছে, জেলা প্রশাসন এবং সাধারণ জনগণের পক্ষ থেকে এটা লওয়া হইব। ধন্যবাদ।
ধলাই সেতুর নিচে যে অপরিকল্পিতভাবে বালুটা উত্তোলন করা হচ্ছে, সেটি বেশ অনেক দিন ধরেই করা হচ্ছে। এতে করে আমাদের পরিবেশ যেরকম হচ্ছে হুমকির সম্মুখীন হচ্ছে, পাশাপাশি স্থানীয় জনগণের জন্য যোগাযোগের যে ব্যবস্থা সেটিও কিন্তু হচ্ছে ব্যাহত হচ্ছে। শুধু তাই নয়, এটি আমাদের পরিবেশের যে একটি আইন রয়েছে 1995 ধারাতে, সেটিকেও কিন্তু অমান্য করে। এইভাবে চলতে থাকলে আমাদের পরিবেশ হুমকির সম্মুখীন হবে এবং আমাদের জন্য সেটি হচ্ছে অনেক বেশি ক্ষতির কারণ হবে। তাই আজকে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছি এই অবৈধ বালু উত্তোলন যেন বন্ধ করা হয়, আর এই জন্য আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। আশা করছি এটি খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং এটি বন্ধ করা হবে।